আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আমরা অনেকেই হয়তো অবগত আছি যে ঐতিহাসিক সিফফিনের যুদ্ধটি সম্পর্কে, কিন্তু এই যুদ্ধের সালিসি মীমাংসা কী হয়েছিল তা হয়তো আমরা অনেকেই অবগত নই। তাই আজকের আলোচনায় আমরা জানতে চলেছি ঐতিহাসিক সিফফিন যুদ্ধের সালিসি মীমাংসা এবং খারিজিদের বিদ্রোহ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস, যে বিষয়গুলো হয়তোবা ইতিপূর্বে আপনার কখনোই জানা হয়নি। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। তো চলুন শুরু করা যাক। সালিসি রায় ঘোষণার জন্য নির্ধারিত ছয় মাস দেখতে দেখতেই কেটে যায়। সালিশদ্বয় শাবান মাসে তাদের নির্দিষ্ট স্থান আজরাহার দিকে রওনা হলেন। আমিরুল মোমিনিন একরারনামার শর্তানুযায়ী চারশত প্রতিনিধিকে আবু মুসা আশআরির সাথে দেন। ওদিকে মুয়াবিয়ার তরফ থেকেও প্রতিনিধি হিসাবে চারশত লোক আমর ইবনুল আসের সাথে আসে। যথাসময়ে সালিশদ্বয় সদল বলে আজরাহায় এসে পৌঁছেন। এই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ফয়সালা শোনার জন্য মক্কা, মদিনা, ইরাক ও সিরিয়া থেকে বহু বুজুর্গ ব্যক্তি উপস্থিত হলেন। তাদের মধ্যে হজরত আব্দুর রহমান ইবনে আবু বকর, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবায়র, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ন্যায় বিশিষ্ট সাহাবীগণ এসেছিলেন। সকলেই সালিশদ্বয়ের রায় শোনার জন্য উদ্বিগ্ন ছিলেন, কারণ মুসলমানদের এই মর্মবিদারক গৃহযুদ্ধ অনেকের কাছে নিতান্ত অপছন্দনীয় ছিল। এই কারণে এই সালিশদ্বয়ের মাধ্যমে একটি শান্তিজনক মীমাংসা হয়ে যাক, এটাই উম্মতে মুহাম্মদের কল্যাণকামীগণের আন্তরিক কামনা ছিল। আজরাহায় পৌঁছে সালিশদ্বয় আলোচনায় মিলিত হলেন। আমর ইবনুল আস প্রথমে আবু মুসা আশআরিকে স্বীকার করতে বাধ্য হলেন যে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলুম রূপে নিহত হয়েছেন এবং আমির মুয়াবিয়া তার অতি ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে তার হত্যার কিসাস দাবি করার ন্যায্য অধিকারী। অবশ্য আবু মুসা আশআরি এই দুই বিষয়ে পূর্বেও অনুরূপ অভিমতি পোষণ করতেন। অতএব তিনি অতি সহজেই আমর ইবনুল আসের এই দুইটি মত সঠিক বলে সমর্থন দান করলেন। এরপর আসলো খিলাফতের প্রশ্ন। এই প্রশ্নে তাদের মধ্যে যেরূপ কথোপকথন হয়েছিল তা ছিল হুবহু ঐরূপ। আমর ইবনুল আস বললেন, মুয়াবিয়া আরবের অবিসম্বাদিত নেতা আবু সুফিয়ানের সুযোগ্য পুত্র, নিজেও একজন খ্যাতনামা ব্যক্তি। তিনি হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম মহিষী হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই। এতদ্ব্যতীত তিনি নিজেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী এবং অন্যতম উহি লেখক। আবু মুসা আশআরি বললেন, হ্যাঁ, এ সমস্ত সবই সত্য, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য উচ্চ মর্যাদাশালী মহাসম্মানিত সাহাবীগণ বর্তমান থাকতে তাকে কেমন করে খলিফার পদ দেওয়া যায়? মুয়াবিয়ার যে সমস্ত গুণ আপনি উল্লেখ করলেন এর সবগুলো গুণই তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে রয়েছে। তাছাড়া ইলম, বীরত্ব, তাকওয়া, আধ্যাত্মিকতা ইত্যাদি গুণে তিনি মুয়াবিয়ার চেয়ে শ্রেষ্ঠতর। আবু মুসা আশআরি আরও বললেন, মুয়াবিয়া ও আলীর এই বিবাদে উম্মতে মুহাম্মদী মহা বিপদগ্রস্ত হয়ে পড়েছে। সুতরাং উম্মতের মঙ্গলের জন্য চলুন আমরা উভয়কে বাদ দিয়ে আবদুল্লাহ ইবনে উমরকে খলিফার পদে মনোনীত করি। আমর ইবনুল আস বললেন, মুয়াবিয়া কি অন্যায় করেছেন? আবু মুসা আশআরি বললেন, শীর্ষস্থানীয় সাহাবাই কিরামের মোকাবেলায় মুয়াবিয়ার কি মর্যাদা আছে? সে কিভাবে খিলাফতের দাবিদার হতে পারে? যদি তুমি আমার সাথে একমত হতে চাও তাহলে আবদুল্লাহ ইবনে উমরকে খলিফা করে হজরত উমরের শাসন পুনরায় ফিরিয়ে আনা যায়। আমর ইবনুল আস বললেন, আপনি বারবার উমরের পুত্র আবদুল্লাহর কথা বলছেন, কিন্তু আবদুল্লাহ ইবনে উমর কি তা গ্রহণ করবেন?
আবু মুসা আশআরি বললেন, সকলে মিলে অনুরোধ করলে তিনি রাজিও হতে পারেন। আমর ইবনুল আস বললেন, সাদ ইবনে আবি উক্কাসকে নির্বাচিত করতে পারি কি? আবু মুসা বললেন, তিনি এই দায়িত্বভার বহন করতে পারবেন বলে মনে হয় না। এরপর আমর ইবনুল আস আরও অনেকের নাম প্রস্তাব করলেন, কিন্তু আবু মুসা আশআরি আবদুল্লাহ ইবনে ওমর ব্যতীত আর কারো ব্যাপারে সম্মত হলেন না। এভাবে অনেকক্ষণ পর্যন্ত তাদের মধ্যে কথা কাটাকাটি চলল, কিন্তু তার কোনো ফয়সালায় উপনীত হতে পারলেন না। আমর ইবনুল আস পুনরায় আবু মুসা আশআরিকে বোঝাতে চেষ্টা করলেন যে মুয়াবিয়া প্রথম দিকের ইসলাম গ্রহণকারী না হলেও খলিফা উসমানের পরিবারের অভিভাবক হওয়ার ফলে তার হত্যার কিসাস গ্রহণের অধিকার তার রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে তিনি খলিফা হওয়ারও অধিকারী। এই কথা শুনে আবু মুসা আশআরি কিছুটা কঠোর সুরে বললেন, আমর ইবনুল আস, আল্লাহ তাআলাকে ভয় করো, যিনি একাধারে জ্ঞানী, ন্যায়পরায়ণ, পরহেজগার, তিনিই খলিফা হওয়ার উপযোগী। এই দিক দিয়ে বিচার করলে হজরত আলীর সাথে মুয়াবিয়ার কোনো তুলনাই হতে পারে না। আমার মতে বর্তমানে কুরাইশ বংশে হজরত আলী সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি, তার সমকক্ষ আর কেহই নেই। যদি তুমি হজরত উসমানের কিসাসের প্রশ্ন তুলতে চাও তাহলে আমি বলবো তার কিসাস গ্রহণের অধিকারী তার পুত্র আমর, মুয়াবিয়া নয়। মোট কথা, প্রথম দিনের মুহাজিরিনগণের সামনে কোনো মতেই আমি মুয়াবিয়াকে খলিফার পদের জন্য সমর্থন করতে পারি না। আমর ইবনুল আস আবু মুসা আশআরির এই দৃঢ় ব্যঞ্জক উক্তি শুনে খানিকটা নীরব থাকেন। এরপর বললেন, তাহলে কিভাবে এই বিবাদের মীমাংসা করতে চান? হজরত আবু মুসা আশআরি বললেন, আমার মতে আলী ও মুয়াবিয়া উভয়কে পদচ্যুত করে মুসলমানদের হাতে তাদের খলিফা নির্বাচনের অধিকার ফিরিয়ে দেওয়া হোক। মুসলমানগণ নির্বাচনের মাধ্যমে তাদের খলিফা নিযুক্ত করে নিবে। হজরত আমর ইবনুল আস এই প্রস্তাবটি সঙ্গত মনে করলেন এবং এতে নিজের সম্মতি প্রকাশ করলেন। এই সিদ্ধান্তই অবশেষে উপস্থিত সকলের সামনে ঘোষণা করে দেওয়া স্থির হল। তদনুযায়ী সালিশদ্বয় সমবেত জনতার সামনে হাজির হলেন, যেখানে মক্কা মদিনার বুজুর্গ লোকগণও উপস্থিত ছিলেন। হজরত আমর ইবনুল আসের অনুরোধে প্রথমে হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলাহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু উভয়কেই পদচ্যুত করার ঘোষণা দেন। কিন্তু হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে পদচ্যুত করলেও হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুকে নিজ দাবিতে বহাল রাখেন। কারণ মজলুম খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহুর হত্যার কিসাস দাবিদার হিসেবে তিনি এর প্রকৃত হকদার। ফলে অপ্রত্যাশিতভাবে সালিসি প্রচেষ্টা ব্যর্থ হয়। কিন্তু বিখ্যাত মনীষী কাজী আবু বকর ইবনুল আরাবি এই বর্ণনাকে অমূলক আখ্যা দিয়ে লিখেছেন যে নির্ভরযোগ্য বর্ণনা মতে হজরত আমর ইবনুল আস হজরত মুয়াবিয়াকেও পদচ্যুত করেন এবং খলিফা নির্বাচনের ভার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি প্রিয় সাহাবাগণের উপর অর্পণ করা হয়। সালিসি ব্যর্থতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্য আরও নতুন নতুন সমস্যা সৃষ্টি করে। সিফফিনের যুদ্ধে সিরীয় সৈন্যগণ বর্ষার মাথায় কোরআন শরীফ উত্তোলন করলে যুদ্ধ বন্ধের জন্য যারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বাধ্য করেছিল, পরবর্তীতে তারাই সালিশ নিযুক্তির বিরোধিতা করছিল।
এখন সালিশের রায় শুনে তারা আরও ক্ষেপে ওঠে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যখন আবু মুসা আশআরীর সাথে চারশত প্রতিনিধি প্রেরণ করেছিলেন, তখন এই দলের এক ব্যক্তি হারকুস ইবনে জুহাইর এসে তাকে বলে, আপনি এখন এই সালিশের কাজে অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন, বরং আপনি সিরিয়া আক্রমণ করুন। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। এই প্রস্তাব গ্রহণ করা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর পক্ষে কোনো ক্রমেই সম্ভব ছিল না। প্রতিজ্ঞাপত্রে স্বাক্ষর করে তা ভঙ্গ করা তার পক্ষে অসম্ভব ছিল। জীবন দিয়ে হলেও সেই প্রতিজ্ঞা রক্ষা করা তার কর্তব্য ছিল। এরপর সালিশদের রায় ঘোষণার পর স্বভাবতই হজরত মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। কিন্তু এই পরিস্থিতি এখন আর পূর্বের ন্যায় সহজ ছিল না, কারণ একে তো উপর্যুপরি যুদ্ধে সকলে ক্লান্ত হয়ে পড়েছিল। তাছাড়া সালিশের রায়টির অজুহাতে অনেকেই যুদ্ধ থেকে দূরে থাকার চেষ্টা করেছিল। তাছাড়া সালিশের রায় হজরত মুয়াবিয়ার পক্ষে অনেকখানি সুযোগ ও সুবিধার সৃষ্টি করে দিয়েছিল। প্রথমত, এতদিন তিনি আমির বা গভর্নর হিসেবে বিবেচিত হতেন, এখন সিরীয় জনগণ তাকে আমিরুল মোমিনিন নামে সম্বোধন করতে থাকে। দ্বিতীয়ত, তিনি এখন নতুনভাবে সৈন্য সংগ্রহ এবং রাজ্যের সীমান্ত সম্প্রসারণেরও সুযোগ লাভ করলেন। তাছাড়া হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে ইতিমধ্যেই এক অশুভ সমস্যার সম্মুখীন হতে হল। ফলে তাকে হজরত মুয়াবিয়ার বিরুদ্ধে সংগ্রাম পরিচালনার পরিবর্তে সেই অশুভ গোষ্ঠীর মোকাবেলায় অবতীর্ণ হতে হল। এই অশুভ সমস্যাটি হল খারিজিদের বিদ্রোহ। পূর্বে বলা হয়েছে যে সেনাবাহিনীর একটি বিরাট দল সিফফিনের রণক্ষেত্র থেকে ফেরার সময় পথে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর মূল সেনাদল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পরে তিনি তাদেরকে উপদেশের মাধ্যমে দলে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। সালিশের রায় শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু যখন তা মেনে নেওয়ায় অস্বীকার করলেন এবং মুয়াবিয়ার বিরুদ্ধে নতুনভাবে যুদ্ধের প্রস্তুতি আরম্ভ করতে থাকেন, তখন এই বিচ্ছিন্ন দলের দুইজন নেতৃস্থানীয় ব্যক্তি হারকুস ইবনে জুহাইর এবং জারিয়াহ ইবনে বারাহ আমিরুল মোমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর খিদমতে এসে বলে, আপনি আমাদের যুক্তিসঙ্গত পরামর্শ প্রথমে ঘৃণার সাথে উপেক্ষা করেছেন। সালিশি ওয়াদা ভঙ্গ করে মুয়াবিয়াকে আক্রমণ করতে আমরা আপনাকে পরামর্শ দিয়েছিলাম, এখন আবার আপনাকে সেই কাজই করতে হচ্ছে। এই কাজটি তো যথাসময়ে করতে আমরা আপনাকে অনুরোধ করেছিলাম। আপনি সালিশিতে অংশগ্রহণ করে মারাত্মক ভুল করেছেন, কেননা শরীয়তের ব্যাপারে কোনো সালিশি জায়েজ নয়। তখন আপনি সেই ভুল স্বীকার করেননি। এখন সালিশের ফয়সালা গ্রহণযোগ্য নয় বলে মত প্রকাশ করছেন এবং সিরিয়া আক্রমণ করার জন্য প্রস্তুত হচ্ছেন। আমরা শুধু তখনই আপনার সাহায্যের জন্য এগিয়ে আসব যখন আপনি আপনার ভুল স্বীকার করে তওবা করবেন। আমিরুল মোমিনিন বললেন, তোমরাই আমাকে সালিশ মানতে বাধ্য করেছ, তাছাড়া সেই দিনই সিফফিনের ময়দানে চূড়ান্ত মীমাংসা হয়ে যেত। এখন আবার বলছো আমার ভুল হয়েছে। খারিজিদের নেতারা বলে, আচ্ছা, আমরা স্বীকার করছি যে আমরাও গুনাহ করেছি, সেজন্য আমরাও তওবা করতে প্রস্তুত আছি। আপনিও আপনার অন্যায় স্বীকার করে তওবা করুন। এরপর চলুন আমরা সকলে মিলে সিরিয়া আক্রমণ করি। আমিরুল মোমিনিন বললেন, আমি যখন গুনাহই স্বীকার করছি না, তখন তওবার প্রশ্ন ওঠে কেমন করে? এভাবে অনেকক্ষণ ধরে খারিজি নেতৃদ্বয় আমিরুল মোমিনিনের সঙ্গে বৃথাই তর্ক বিতর্ক করে। ফল কিছুই হল না, কেননা তারা আমিরুল মোমিনিনের তওবা ব্যতীত কিছুতেই তাকে সাহায্য করতে রাজি হল না, বরং তারা লা হুকমা ইল্লা বিল্লাহ, হুকুমত একমাত্র আল্লাহ তাআলারই বলে চলে যায়।
প্রকারান্তরে তারা জানিয়ে যায় যে খিলাফত তারা স্বীকার করে না, তা বিদ্রোহীর নামান্তর মাত্র। খারিজি নেতারা চলে যাওয়ার পর আমিরুল মোমিনিন কুফার মসজিদে উপস্থিত হলেন এবং উপদেশ প্রদানের জন্য দাঁড়ালেন। হঠাৎ মসজিদের এক প্রান্ত থেকে রব উঠে, লা হুকমা ইল্লা বিল্লাহ। তা শুনে আমিরুল মোমিনিন বললেন, দেখো, তারা আল্লাহ তাআলার কালামের বিকৃত ব্যাখ্যা আবিষ্কার করছে। এরপর তিনি পুনরায় খুতবা আরম্ভ করলেন, কিন্তু পুনরায় সেই একই ধ্বনি উত্থিত হল। আমিরুল মোমিনিন বললেন, মানুষ আমার সাথে খুবই দুর্ব্যবহার শুরু করেছে। আমি তোমাদেরকে মসজিদে আসতে নিষেধ করছি না। যতদিন তোমরা আমার সঙ্গে ছিলে ততদিন মালে গনিমতের অংশ আমি তোমাদেরকে দিয়েছি। আমি ততদিন পর্যন্ত তোমাদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হব না যতক্ষণ পর্যন্ত তোমরা আমার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত না হবে। তোমাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলার ফয়সালার অপেক্ষা করতে থাকব, দেখি তিনি তোমাদের জন্য কি ফয়সালা করেন। এই বলে আমিরুল মোমিনিন মসজিদ থেকে চলে যান। খারিজিরা দেখে কুফায় থাকা নিরাপদ নয়, সুতরাং তারা পরামর্শ করার জন্য অতি সংগোপনে আবদুল্লাহ ইবনে ওহাবের ঘরে সমবেত হল। আবদুল্লাহ ইবনে ওয়াহাব, হারকুস ইবনে জুহাইর, হামজা ইবনে সানান প্রমুখ খারিজি মতবাদের নেতাগণ সকলে একত্র হল। কথোপকথনের পর তারা এই সিদ্ধান্ত করে যে কাল বিলম্ব না করে তাদেরকে কুফা ত্যাগ করতে হবে। এরপর কোনো এক নিবৃত পার্বত্য অঞ্চলে গিয়ে নিজেদের ঘাঁটি স্থাপন করতে হবে। এরপর খলিফা আলীর সাথে সমস্ত আনুগত্যের সম্পর্ক ছিন্ন করে নিজেদের স্বাধীন শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। কিভাবে এই পরিকল্পনা কার্যকরী করা যায় এই সম্বন্ধেও আলোচনা হলো। বিভিন্ন লোক বিভিন্ন অভিমত প্রকাশ করে। তাহলে এই কথার উপর সকলে একমত হল যে সর্বাগ্রে তাদের একজন নেতা বা পরিচালক নির্বাচিত করা উচিত। সেই মতে পরদিন সকলে সুরাইখের ঘরে একত্র হয়ে সর্বসম্মতিক্রমে আবদুল্লাহ ইবনে আব্দুল ওয়াহাবকে নিজেদের নেতা বা আমির নির্বাচিত করল এবং সকলে তার হাতে বায়াত হল। আমির নির্বাচিত হওয়ার পর আবদুল্লাহ ইবনে আব্দুল ওয়াহাব বললেন, এই স্থানে আর মুহূর্তকাল অবস্থান করাও আমাদের পক্ষে কোনো ক্রমেই উচিত নয়। এখন আমাদের মতবাদ প্রচার করতে পারি। এই উদ্দেশ্যে কোন স্থানে যাওয়া দরকার সেই সম্বন্ধেও কথোপকথন হল। অবশেষে সকলের মতে নাহরাওয়ানে যাওয়া স্থির হল। কিন্তু দলবল নিয়ে একসঙ্গে সেই দিকে যাত্রা করলে বিপদের সম্মুখীন হতে হবে মনে করে তারা দুই চারজন করে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে নাহরাওয়ানের দিকে যাত্রা করতে থাকে। কুফার খারিজিরা কুফা পরিত্যাগ করার পূর্বেই এই সিদ্ধান্ত বহিরাঞ্চলের অন্যান্য জায়গায় তাদের সমত অবলম্বনকারীদেরকে জানিয়ে দেয় এবং অতিসত্বর ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে নাহরাওয়ানে সমবেত হওয়ার জন্য আহ্বান জানায়। এই আহ্বানে সমস্ত এলাকার খারিজিরা ক্রমে ক্রমে নাহরাওয়ানে সমবেত হতে থাকে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে খারিজিদের একটি বিরাট দল কুফা পরিত্যাগ করে নাহরাওয়ানের দিকে চলে গিয়েছে। তখন তিনি মাদাইনের গভর্নর সাদ ইবনে মাসুদকে খারিজিদের দমনের জন্য আদেশ করলেন। সাদ ইবনে মাসুদ আমিরুল মুমিনিনের আদেশে নিজ ভ্রাতৃষ্পুত্রকে মাদাইনের প্রতিনিধি নিযুক্ত করে তিনি নিজে একটি ক্ষুদ্র সেনাদল নিয়ে খারিজিদের গতিরোধের জন্য বের হয়ে পড়েন। তিনি কার্জ নামক স্থানে যেয়ে একদল খারিজির সাক্ষাৎ পেলেন। সঙ্গে সঙ্গে উভয় দলের মধ্যে ভীষণ যুদ্ধ আরম্ভ হয়ে যায়। সন্ধ্যা পর্যন্ত যুদ্ধ চলতে থাকে। এরপর রাতের অন্ধকারে নেমে এলে খারেজিরা দজলা নদী সাঁতরিয়ে পার হয়ে উত্তর দিকে পলায়ন করে।
বসরা থেকেও একদল খারিজি নাহরাওয়ানের দিকে যাত্রা করছিল। বসরার গভর্নর হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নির্দেশে আবুল আসওয়াদ দোয়ালি ফুরাত নদীর সেতুর কাছে তাদের গতিরোধ করে দাঁড়ালেন। কিন্তু রাতের অন্ধকারে তারাও আবুল আসওয়াদের অজ্ঞাতসারে সেতু পার হয়ে পলায়ন করে। এইরূপে চারদিক থেকে খারিজিরা নাহরাওয়ানে এসে সমবেত হল এবং নিজেদেরকে সুদৃঢ় ও প্রতিষ্ঠিত করার জন্য সর্বপ্রকারের ব্যবস্থা অবলম্বন করে। দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে তাদের সংখ্যা বিপুলভাবে বেড়ে যায়। ফলে খারিজিরা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার খিলাফতের জন্য একটি স্থায়ী হুমকি হয়েই নাহরাওয়ানে বিরাজ করতে থাকে। তারা এমনভাবে বিগড়িয়ে যায় যে নাহরাওয়ান থেকে তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং তার অনুগত লোকদেরকে কাফের বলে ঘোষণা করে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সিরিয়া আক্রমণের পূর্বে খারেজিদের সঙ্গে একটি চূড়ান্ত বোঝাপড়া করারই আশু প্রয়োজন হয়ে দাঁড়ায়। আমরা পরবর্তী আলোচনায় এর বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।